أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما.
لئن لم ينته المنافقون والذين في قلوبهم مرض والمرجفون في المدينة لنغرينك بهم ثم لا يجاورونك فيها ثم لا يجاورونك فيها إلا قليلا. ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا. يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله، يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى، لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. রব্বুল আলামিন, আমি বড় গুনাহগার বান্দা হয়ে তোমার কিছু গুনাহগার বান্দাদেরকে নিয়ে কোরআনের এই মজলিস থেকে দুইখানা হাত তুলেছি গো আল্লাহ।
রব্বুল আলামিন, আমি বড় গুনাহগার বান্দা হয়ে তোমার কিছু গুনাহগার বান্দাদেরকে নিয়ে কোরআনের এই মজলিস থেকে দুইখানা হাত তুলেছি গো আল্লাহ।
রব্বুল আলামিন, কোরআনের এই মজলিসকে ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও।
রব্বুল আলামিন, কোরআনের এই মজলিসকে ওসিলা করে আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দাও।
রব্বুল আলামিন, এমন ছোট বাচ্চা আছে গো আল্লাহ, যাদের গুনাহের খাতাও খোলা হয় নাই, যারা গুনাহ কি জিনিস বোঝে না।
রব্বুল আলামিন, এমন ছোট বাচ্চা আছে গো আল্লাহ, যাদের গুনাহের খাতাও খোলা হয় নাই, যারা গুনাহ কি জিনিস বোঝে না।
রব্বুল আলামিন, কোরআনের হাফেজ আছে আল্লাহ, আল্লাহ কোরআন পড়নে ওয়ালা আছে, উলামা কেরাম আছে।
রব্বুল আলামিন, কোরআনের হাফেজ আছে আল্লাহ, আল্লাহ কোরআন পড়নে ওয়ালা আছে, উলামা কেরাম আছে।
আল্লাহ, যাকে তোমার পছন্দ হয় আল্লাহ তাকে উসিলা করে, তার হাতকে উসিলা করে রব্বুল আলামিন আমরা গুনাহগার বান্দাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহ যাকে তোমার পছন্দ হয় আল্লাহ তাকে উসিলা করে, তার হাতকে উসিলা করে রব্বুল আলামিন আমরা গুনাহগার বান্দাদেরকে তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন, এমন বৃদ্ধ বাবা আছে যার দাড়িগুলো পেকে গেছে গো মালিক, তুমি বলছো দাড়ি পেকে যাওয়া ব্যক্তিরা যদি তোমার কাছে হাত তুলে তুমি নাকি ফিরাইয়া দিতে লজ্জা পাও।
রব্বুল আলামিন, এমন বৃদ্ধ বাবা আছে যার দাড়িগুলো পেকে গেছে গো মালিক, তুমি বলছো দাড়ি পেকে যাওয়া ব্যক্তিরা যদি তোমার কাছে হাত তুলে তুমি নাকি ফিরাইয়া দিতে লজ্জা পাও।
রব্বুল আলামিন, যাকে তোমার পছন্দ হয় তার ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
রব্বুল আলামিন, যাকে তোমার পছন্দ হয় তার ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
রব্বুল আলামিন, অন্তরটাকে তুমি সাদা করে দাও।
রব্বুল আলামিন, অন্তরটাকে তুমি সাদা করে দাও।
আল্লাহ, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে, আল্লাহ নফসের বিরুদ্ধে চলার তৌফিক দাও।
আল্লাহ, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে, আল্লাহ নফসের বিরুদ্ধে চলার তৌফিক দাও।
রব্বুল
রব্বুল
আল্লাহ তোমার পছন্দের বান্দা হিসাবে কবুল করে নাও।
আল্লাহ তোমার পছন্দের বান্দা হিসাবে কবুল করে নাও।
মালিক, আমাদের প্রত্যেকটা মুসলমানকে তুমি দ্বীনের একজন খাদেম হিসাবে কবুল করে নাও।
মালিক, আমাদের প্রত্যেকটা মুসলমানকে তুমি দ্বীনের একজন খাদেম হিসাবে কবুল করে নাও।
রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানা দাও, পরহেজগার বানা দাও, মুত্তাকি বানা দাও।
রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানা দাও, পরহেজগার বানা দাও, মুত্তাকি বানা দাও।
রব্বুল আলামিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর যেন চলতে পারে তৌফিক দাও।
রব্বুল আলামিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর যেন চলতে পারে তৌফিক দাও।
রব্বুল আলামিন, অত্র মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন, অত্র মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
ঝিনাইদহতে যতগুলো কওমি মাদ্রাসা আছে গো আল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসার যত জরুরত আছে তুমি তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও।
ঝিনাইদহতে যতগুলো কওমি মাদ্রাসা আছে গো আল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসার যত জরুরত আছে তুমি তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও।
রব্বুল আলামিন, আমাদের যুবক ভাইগুলোকে তুমি খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও।
রব্বুল আলামিন, আমাদের যুবক ভাইগুলোকে তুমি খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও।
আল্লাহ, প্রত্যেকে ওমর ইবনুল খাত্তাবের মতো সাহসী বানায় দাও।
আল্লাহ, প্রত্যেকে ওমর ইবনুল খাত্তাবের মতো সাহসী বানায় দাও।
আল্লাহ, পর্দার আড়ালে আমার মা বোন যারা চোখের পানি ফালাইতেছে গো তোমার দরবারে, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে তুমি পর্দাশীল নারী বানায় দাও।
আল্লাহ, পর্দার আড়ালে আমার মা বোন যারা চোখের পানি ফালাইতেছে গো তোমার দরবারে, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে তুমি পর্দাশীল নারী বানায় দাও।
আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে বিবি আসিয়া, ফাতেমা, আয়েশার মতো বানায় দাও।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বিবি আসিয়া, ফাতেমা, আয়েশার মতো বানায় দাও।
রব্বুল আলামিন, প্রত্যেকের সংসারের মধ্যে আল্লাহ তুমি সুখ শান্তি বিদ্যমান করে দাও।
রব্বুল আলামিন, প্রত্যেকের সংসারের মধ্যে আল্লাহ তুমি সুখ শান্তি বিদ্যমান করে দাও।
আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শিফা আজিলা কামিলা নসিব করে দাও।
আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শিফা আজিলা কামিলা নসিব করে দাও।
আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ কারো মা নাই, কারো বাবা নাই, এই দুনিয়াতে যেই সন্তানের মা নাই বাবা নাই, ওর মতো হতভাগা কপাল পোড়া আর দুনিয়াতে কেউ নাই।
আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ কারো মা নাই, কারো বাবা নাই, এই দুনিয়াতে যেই সন্তানের মা নাই বাবা নাই, ওর মতো হতভাগা কপাল পোড়া আর দুনিয়াতে কেউ নাই।
রব্বুল আলামিন, যাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ ওই কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও।
রব্বুল আলামিন, যাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ ওই কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও।
আল্লাহ তুমি কবরের আযাবকে মাফ করে দাও।
আল্লাহ তুমি কবরের আযাবকে মাফ করে দাও।
রব্বুল আলামিন, অত্র মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন, অত্র মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
আল্লাহ অত্র মাদ্রাসার শিক্ষকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহ অত্র মাদ্রাসার শিক্ষকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও।
তাদের কাছে যেই সন্তানগুলোকে আমানত দেওয়া হয়েছে, আল্লাহ তারা যেন ওই আমানতকে রক্ষা করতে পারে, আল্লাহ তৌফিক দাও।
তাদের কাছে যেই সন্তানগুলোকে আমানত দেওয়া হয়েছে, আল্লাহ তারা যেন ওই আমানতকে রক্ষা করতে পারে, আল্লাহ তৌফিক দাও।
রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তোমার ঘরখানা জিয়ারত করার তৌফিক দাও।
রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তোমার ঘরখানা জিয়ারত করার তৌফিক দাও।
রব্বুল আলামিন, এই চোখে তোমার কালো গিলাপটা যেন একটাবার দেখতে পারি।
রব্বুল আলামিন, এই চোখে তোমার কালো গিলাপটা যেন একটাবার দেখতে পারি।
আল্লাহ, আমাদের যাদের সামর্থ্য নাই, সামর্থ্যবান বানায়া তোমার ঘর জিয়ারতের নসিব করো।
আল্লাহ, আমাদের যাদের সামর্থ্য নাই, সামর্থ্যবান বানায়া তোমার ঘর জিয়ারতের নসিব
মালিক, জীবনে একটা বার হলেও কলিজার টুকরা তাজদার মদিনার রওজা শরীফের পাশে দাঁড়ায় যেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে পারি, সুযোগ করে দাও।
মালিক, জীবনে একটা বার হলেও কলিজার টুকরা তাজদার মদিনার রওজা শরীফের পাশে দাঁড়ায় যেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে পারি, সুযোগ করে দাও।
রব্বুল আলামিন, তোমার দ্বীনের পথে যেন চলতে পারি, তোমার দ্বীনের উপর থেকে যেন জীবনটাকে শেষ করতে পারি, তৌফিক দাও।
রব্বুল আলামিন, তোমার দ্বীনের পথে যেন চলতে পারি, তোমার দ্বীনের উপর থেকে যেন জীবনটাকে শেষ করতে পারি, তৌফিক দাও।
আল্লাহ তোমার মাহফিলকে তুমি কবুল করে নাও।
আল্লাহ মাহফিলকে তুমি কবুল করে নাও।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.